আমরা আমাদের আমাদের তো সরকারের বদনাম হচ্ছে, কারণ লক্ষ লক্ষ টাকা আমাদের স্বাস্থ্যখাতে খরচ হচ্ছে। আমি এটাই বললাম যে আপনি দু হাজার এগারো সালে যে মুষ্টিমেয় কয়টা ডাক্তার ছিল, এখন ডাক্তারের সংখ্যা বেড়েছে, হাসপাতালে পরিকাঠামোগত বেড়েছে, তারপরে রোগীরা কেন বলবে আমরা পরিষেবা পাই না?
আমাদের চেয়ারম্যানের সঙ্গে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং আমাদের চেয়ারম্যান, ওনার সঙ্গে যে নার্স আমার সামনে যে দুর্ব্যবহার করেছে সেটা আমরা কাম্য মনে করিনি।
ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানহাইয়া লাল আগারওয়ালের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগে ইসলামপুর মহকুমা হাসপাতালে কর্মরত এক নার্সের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। বুধবার দুপুরে ইসলামপুর পৌরসভার কাউন্সিলররা সুপার সুরজ সিনহার কাছে মৌখিকভাবে এই অভিযোগ জানায়। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, গত শুক্রবার সঠিক চিকিৎসার অভাবে মৃত্যু হয় প্রণব দত্ত নামে ইসলামপুর শহরের ক্ষুদিরামপল্লীর এক বাসিন্দার। মৃত্যুর পর চিকিৎসার গাফিলতির অভিযোগে পরিবারের বিক্ষোভ ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। ঘটনার খবর পেয়ে চেয়ারম্যান কানহাইয়ালাল আগারওয়াল হাসপাতালে ছুটে আসেন। হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও তিনি। পরিবারের অভিযোগ শোনার পর নার্সদের কাছে বিষয়টি জানতে গেলে চেয়ারম্যান ক্ষুব্ধ হয়ে ধমক দেন। এরপর কাউন্সিলররা কর্মরত নার্সের দুর্ব্যবহারের বিষয়টি জানার পর ক্ষোভে ফেটে পড়েন এবং নার্সের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি করেন।
আমাদের চেয়ারম্যানের সঙ্গে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং আমাদের চেয়ারম্যান, ওনার সঙ্গে যে নার্স আমার সামনে যে দুর্ব্যবহার করেছে সেটা আমরা কাম্য মনে করিনি। আমরা সুপারের কাছে সব কাউন্সিলররা এসছিলাম এবং ইসলামপুরের নাগরিকরাও এসছিলেন। তারা দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করলাম। আমরা দেখছি সুপার কতটা কি করছে এবং আমরা চেয়ারম্যানের কথাই উনি যেটা সিদ্ধান্ত দিবে আমরা ওটাই মেনে নেব। এবং সুপার যদি উনার দৃষ্টান্তমূলক শাস্তি না ব্যবস্থা করেন তাহলে আগামী দিনে সুপারই চালাবে হসপিটাল, সাব ডিভিশনাল হসপিটাল। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রাজ্য সরকার দিচ্ছে। এক টাইমে আমরা দেখেছিলাম পাঁচ বছর আগে এসি ছিল না, এসি লাগিয়েছে। আর চেয়ারম্যান আমরা বারবার বোর্ড মিটিংয়ে উঠিয়েছি যে আমাদের এখানে ডায়ালিসিসের একটা ব্যবস্থা করতে হবে। আমরা বলেছি সিটি স্ক্যানের ব্যবস্থা। চেয়ারম্যান তো তড়িঘড়ি কলকাতাতে স্বাস্থ্য মন্ত্রকের কাছে জানিয়ে আজকে আপনারা জানেন যে এখানে সেই মেশিনগুলো ব্যবস্থা করা হয়েছে এবং গরিবের পরিষেবার জন্যই আমরা সব কাউন্সিলর চেয়ারম্যান আমরা যৌথভাবেই আজকে আমরা এই পরিষেবাটা পাবলিককে দেওয়ার জন্য করছি। একটা নার্স যখন উনি চাকরি পান তখন একটা শপথ নেন, আমরাও শপথ নিই যখন আমরা কাউন্সিলর হই যে আমরা মানে পাবলিকের পরিষেবা দেবো। কিন্তু এরা যখন যে পরি সেই শপথটা গ্রহণ করে এখানে আসে, পাবলিকের পয়সাতে মায়না হয়, কিন্তু এরা কি করে এসি রুমে বসে এরা মানে পেশেন্টকে কোনো খেয়ালই করে না, পেশেন্টকে এরা গরু ছাগল মনে করে।
নার্স বলছে আতঙ্কে রয়েছে, ভয় রয়েছে বহিরাগতদের থেকে, আপনাদের বহিরাগত বলছে।
আমরা যদি বহিরাগত হয়ে থাকি তাহলে ওই নার্সদেরকে সার্টিফিকেটটা আগে ইনকোয়ারি করা হোক যে ওরা এই দেশের নাগরিক কিনা, এসআইআরে ওরাই আগে পড়বে।
বলছি দাদা, আপনারা তো বাহাত্তর ঘন্টা টাইম দিলেন, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো সুরাহা না হয় বা কোনো পানিশমেন্ট না হয়, তাহলে আপনারা কি করবেন?
বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমাদের না নেয়, তার পর পদক্ষেপ আমাদের চেয়ারম্যান আছেন, কাউন্সিলর আছেন, আমরা বোর্ডে বসে আমরা একটা সিদ্ধান্ত নেবো, তারপরে জানাবো আপনাদের।
ইসলামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপি পাল চৌধুরী, সঙ্গে ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি সরকার আপনাদেরকে বলল, চব্বিশ তারিখের ঘটনা আজকে হচ্ছে উনত্রিশ তারিখ। ইতিপূর্বে কিছু ওনারা এসছিলেন হসপিটালে, তখন সুপার ছিলেন না, বুধবারে টাইম দিয়েছে, সেই টাইম অনুসারে আমরা এসছিলাম। আজকে নার্সের যে দুর্ব্যবহার, নার্স নার্সদেরকে আমরা হসপিটালে ঢুকে নার্স বলি না, আমরা বলি কি সিস্টার। সিস্টার মানে আমার বোন। তো একজন বোন দাদার প্রতি কি ব্যবহার করবে? Charity begins at home. উনার শিক্ষাটা কিন্তু উনার বাড়ির থেকে হয়েছে, উনার ট্রেনিং সঠিকভাবে হয়নি। এই জন্যই বলবো যে একজন বয়োজ্যেষ্ঠ লোক, কানাইলাল আগরওয়ালা সাঁইত্রিশ বছরের ছেলে না, যে মহিলা অর্থাৎ যে নার্সটা বসে ওই রকম দুর্ব্যবহার ওনার সাথে করেছে, তার উনি বাবার তুল্য। উনি চেয়ারম্যান, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সেটা বড় কথা না। একটা বয়োজ্যেষ্ঠ লোককে কি করে সম্মান দিতে হয় সেইটুকু সামান্যতম জ্ঞান ওনার নাই। আজকে আমাদের চিন্তা করতে হচ্ছে, আন্তর্জাতিক নার্স দিবস, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনটাকে পালন করা হয় আন্তর্জাতিক নার্স দিবস হিসাবে। আজকে নার্স শুধু পেশা না, ইসলামপুর হসপিটাল তথা সমস্ত নার্সবাসীকে, নার্সের যারা চাকরিরত রয়েছেন তাদের প্রতি আমার এই মেসেজটা যাক যে নার্স নার্সিংটা কোনো পেশা নয়, এটা সেবা। সেই সেবার থেকে ওনারা নিজেদেরকে সরিয়ে রেখেছেন, যার ফলপ্রসূ একটা জলজন্ত প্রাণ সেদিনকার চলে গেছে। এহেন দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে আমরা সকলে সমবেতভাবে এসছিলাম সুপারের কাছে। সুপার অ্যাসুয়ের করলেন বাই this week উনি এটা ডিসিশন দেবেন। ইন the mean time আমরা জানতে পারলাম সমস্ত নার্সেরা লিখিতভাবে সুপারকে জানিয়েছে, তার মানে সুপার সিক করেছিল। সুপার বলতে অস্বীকার করলেন, করলেন না স্বীকার যে উনি শোকজ করেছেন কিনা, কিন্তু হ্যারাস নার্সের যিনি হেড ছিলেন ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, উনি বললেন আমরা লিখিতভাবে সুপারকে দিয়েছি। কিন্তু দেখা যাচ্ছে এখানটায় যদি এই ব্যাপারটায় কোনো রকম নেগলিজেন্সি বা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তাহলে আগামী দিনে যেটা বাপি সরকার বললেন, হসপিটাল কিন্তু ওনারাই চালাবে।
আমরা জনপ্রতিনিধি হিসাবে জনগণের সুবিধার্থে আমরা সেবাটা নিতে আসব। সেখানটায় যদি সেবায় কোনো গাফিলতি দেখি তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য থাকব।
আমরা আমাদের এখানে কিন্তু অনেকে রোগী রোগী পরিষেবা পাচ্ছে, অনেকে মনে করেন যে পাচ্ছে না, তাদের মধ্যে দুই একজন হয়তো বলে দিল যে আমরা রোগী পরিষেবা পাই না, তখন তাদের সাথে তারাও যোগ হয়ে গেল। তখন আমরা আমাদের আমাদের তো সরকারের বদনাম হচ্ছে, কারণ লক্ষ লক্ষ টাকা আমাদের স্বাস্থ্যখাতে খরচ হচ্ছে। আমি এটাই বললাম যে আপনি দু হাজার এগারো সালে যে মুষ্টিমেয় কয়টা ডাক্তার ছিল, এখন ডাক্তারের সংখ্যা বেড়েছে, হাসপাতালে পরিকাঠামোগত বেড়েছে, তারপরে রোগীরা কেন বলবে আমরা পরিষেবা পাই না? রোগীদের ফার্স্ট আমরা পরবর্তীতে আমরা বললাম, এক নম্বর এজেন্ডা ছিল যে আমাদের চেয়ারম্যানের সাথে যে মিসবিহেভ হলো তার প্রতিভা, তার দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি। দুই নম্বর আমাদের যে মেন ইস্যু ছিল যে রোগীরা যাতে সেকেন্ড টাইম আর বলতে না পারে যে আমরা এখানে ইসলামপুর হাসপাতালে রোগী পরিষেবা পাই না, যেই বলুক দুই একজন বলবে, ওটাও যাতে না হয়।
ঠিক আছে।
যে দুর্ব্যবহারটা হলো সেটাকে বিষয়ে আপনারা কোনো প্রশ্ন জিজ্ঞেস করলেন কি সুপারকে?
হ্যাঁ, ওটা ওরা আমাদের ফার্স্ট ফার্স্ট এজেন্ডা ছিল আমাদের যে এরকম একটা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আপনার আপনার যে নার্স যে এরকম মিসবিহেভ করলো, আমরা এটা সুরাহা চাই, কি করছেন বলেন। তা নার্সের নার্সের সুপারিনটেন্ডেন্ট ওনারা লিখিতভাবে কমপ্লেন করেছে, কি করেছে কমপ্লেনটা কী করেছে লিখিতভাবে দিয়েছে, সুপারকে দিয়েছে। সুপার বলছে টাইম চেয়েছিল পাঁচ দিন ছয় দিন, আমরা আমরা পাঁচ দিন ছয় দিন না, আমরা বলে দিলাম যে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের এটা সুরাহা চাই যে এনার সাথে এরকম মিসবিহেভ কেন হলো, ওনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তো উনি বললেন যে আমি তো শাস্তি দিতে পারি না, শাস্তি দেবে হায়ার অথরিটি, আমরা জানাবো হায়ার অথরিটি। আর আমরা
হাসপাতাল সুপার সুরাজ সিনহা জানান, অভিযোগ খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে।
পৌরসভার কাউন্সিলররা এসেছে, কি হলো স্যার লাস্ট অব্দি?
না, ওনারা একটা অভিযোগ দিলেন যে একজন চেয়ারম্যানের সঙ্গে মিসবিহেভ করা হয়েছে, সেটার উপরে একটা এনকোয়ারি করা হবে। আমি আমার ওপর মহলকে জানাবো, সিএমএইচকে জানাবো, ও যে এনকোয়ারি হবে সেই এনকোয়ারি রিপোর্ট হিসেবে তারপর হবে।
নার্সিং স্টাফদের পক্ষ থেকে কোনো অভিযোগ হয়েছে? নার্সিং স্টাফদের পক্ষ থেকে কোনো অভিযোগ হয়েছে?
নার্সদের তরফ থেকে কি কোনো রকম অভিযোগ বা কিছু হয়েছে, পেয়েছেন?
না।
বলছি স্যার, একটা ঘটনা তো ঘটেছে, আপনার দিক থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ, তো সেটা বললাম তো প্রথমে, আমাদের এনকোয়ারি হবে, এনকোয়ারি করে রিপোর্ট করে দেখাতে হবে যে কী হয়েছিল।
আপনারা কি কোনো
ইনকোয়ারি রিপোর্ট একটা চেয়েছেন, সেই ইনকোয়ারি রিপোর্ট কি পাঠানো হয়েছে আপনাদের?
হুম। পাঠানো হবে,
সেটার জন্য কি কোনো টিম তৈরি করা হবে স্যার আপনাদের নিয়ে?
সব হয়ে গেছে।
সেদিন ঘটনাস্থলে ভর্তি রোগীদের আত্মীয় স্বজন বা রোগীরাও বিভিন্ন রকমভাবে অভিযোগ তুলছিল নার্সের নার্সদের কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে।
বিগত দিনেও নাকি এ একই রকম চিত্র তারা সম্মুখীন হয়, কি বলবেন এই বিষয়ে?
সেরকম আমার কাছে কোনো অভিযোগ আমার কাছে আসেনি কখনো, ঠিক আছে? আসলে সেরকম যেমন এটার অভিযোগ ছিল সেটার হিসেবে ট্রিটমেন্ট করা হবে।
স্যার, বলছি অনেক রোগীর আত্মীয়রা অভিযোগ করছে যে ওই হসপিটালে কিন্তু পরিষেবা পাওয়া যাচ্ছে না, চিকিৎসা হচ্ছে না, ওষুধ পাওয়া যাচ্ছে না এবং সরকারি অ্যাম্বুলেন্সও পাওয়া যাচ্ছে না, কি বলবেন সেই বিষয়ে?
না, সব পাওয়া যায়, এগুলো পাওয়া যায়।
স্যার, এই ঘটনার পরে কি নজরদারি বাড়ানো হবে যাতে মানে সুষ্ঠু পরিষেবা বজিয়ে থাকে? মানে আপনাদের কি কোনো নজরদারি কমিটি বা কোনোভাবে এরকম কিছু আছে?
সেটা আমাদের কমিটি অলরেডি আছে।
তারা কি নজরদারি চালাচ্ছে?
হ্যাঁ,
তো তাহলে এই যে
চেষ্টা তো সবাই করে না ঠিকভাবে করতে, সবাই চেষ্টা করছে সেভাবে।
তারপর দেখুন স্যার, অন্যান্য বিষয়গুলো হাসপাতালের ভেতরে যেমন বাইক চলছে আর কি, মানে সবাই বাইক টাইক চালিয়ে হাসপাতালের ভেতর দিয়েই চলছে,
সেই সেইগুলো অনেকবার বারণ করা হয়েছে, আর কেস মিটিংয়েও বলা হয়েছে, এগুলো পুলিশকে বলা হয়েছে। এটা সেটা তো শুধু একা আর আমার করলে হবে না, এটা একটা টিম ওয়ার্ক, সবাই কিছু
মানে হাসপাতালে স্টাফরাই ধরুন যে হাসপাতালের ভেতরে বাইক পার্কিং করছে।
স্যার, আজকেও দেখা যাচ্ছে
পার্কিংয়ের জায়গা আমাদের আছে, পার্কিংয়ের তো করতে পারে।
স্যার, নো পার্কিং লেখা, তাও বাইক নিয়ে পুরো লম্বালম্বি বাইক লাগানো।
এটা আমাদের ওদের সবাইকেই বলা হয়েছে, এটা কারোর বিহেভিয়ার অ্যাটিটিউড, ঠিক আছে, এগুলো তো
পাশাপাশি স্যার আর একটা দেখা যায়, বেশিরভাগ ভর্তি রোগীদের যখন রক্তের প্রয়োজন হয় বিভিন্ন গ্রুপে তারা পোস্ট করে যে এই গ্রুপের রক্ত দরকার, এই গ্রুপের রক্ত দরকার, অমুক গ্রুপের রক্ত দরকার, হসপিটালের রিকুইজিশন ফর্ম দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে কি রক্তের অভাব এই ইসলামপুর ব্লাড ব্যাংকে ম্যাক্সিমাম প্রয়োজনের ম্যাক্সিমামটা রয়েছে,
সেটা তো আপনারাই বলতে পারবেন। ইসলামপুর হসপিটাল কতটা এরিয়া ক্যাডার করে, বিহার আছে, আশপাশ আছে, তো সেই মতো কি ব্লাড ডোনার আছে?
হ্যাঁ, তাহলে
ব্লাড ডোনার তো সেইভাবে হয় না। ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা অ্যারেঞ্জ করি, কিন্তু সেই তুলনায় লোক তো এগিয়ে আসে না ব্লাড ডোনার করতে, তাহলে সেটা শর্টেজ তো থাকবেই, শর্টেজ তো থাকবে।
এইবার বলতে গেলে আপনার আপনারা আপনারা ক্যালেন্ডারও প্রকাশ করেছিলেন এবং এইবার মেনটেন্যান্সও করছেন।
হ্যাঁ, সেই ক্যালেন্ডার আমরা মেনটেন করি।
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number eight six three seven eight three two one two seven.
আমরা রোগী পরিষেবা পাই না, তখন তাদের সাথে তারাও যোগ হয়ে গেল। তখন আমরা আমাদের আমাদের তো সরকারের বদনাম হচ্ছে, কারণ লক্ষ লক্ষ টাকা আমাদের স্বাস্থ্যখাতে খরচ হচ্ছে। আমি এটাই বললাম যে আপনি দু হাজার এগারো সালে যে মুষ্টিমেয় কয়টা ডাক্তার ছিল, এখন ডাক্তারের সংখ্যা বেড়েছে, হাসপাতালে পরিকাঠামোগত বেড়েছে, তারপরে রোগীরা কেন বলবে আমরা পরিষেবা পাই না?
আমাদের চেয়ারম্যানের সঙ্গে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং আমাদের চেয়ারম্যান ওনার সঙ্গে যে নার্স আমার সামনে যে দুর্ব্যবহার করেছে সেটা আমরা কাম্য মনে করিনি।
ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানহাইয়া লাল আগারওয়ালের সঙ্গে দুর্ব্যবহার করার অভিযোগে ইসলামপুর মহকুমা হাসপাতালে কর্মরত এক নার্সের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। বুধবার দুপুরে ইসলামপুর পৌরসভার কাউন্সিলররা সুপার সুরজ সিনহার কাছে মৌখিকভাবে এই অভিযোগ জানায়। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা গেছে, গত শুক্রবার সঠিক চিকিৎসার অভাবে মৃত্যু হয় প্রণব দত্ত নামে ইসলামপুর শহরের ক্ষুদিরামপল্লীর এক বাসিন্দার। মৃত্যুর পর চিকিৎসার গাফিলতির অভিযোগে পরিবারের বিক্ষোভ ছড়িয়ে পড়ে হাসপাতাল চত্বরে। ঘটনার খবর পেয়ে চেয়ারম্যান কানহাইয়ালাল আগারওয়াল হাসপাতালে ছুটে আসেন। হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও তিনি। পরিবারের অভিযোগ শোনার পর নার্সদের কাছে বিষয়টি জানতে গেলে চেয়ারম্যান ক্ষুব্ধ হয়ে ধমক দেন। এরপর কাউন্সিলররা কর্মরত নার্সের দুর্ব্যবহারের বিষয়টি জানার পর ক্ষোভে ফেটে পড়েন এবং নার্সের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি করেন।
আমাদের চেয়ারম্যানের সঙ্গে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং আমাদের চেয়ারম্যান, ওনার সঙ্গে যে নার্স আমার সামনে যে দুর্ব্যবহার করেছে সেটা আমরা কাম্য মনে করিনি। আমরা সুপারের কাছে সব কাউন্সিলররা এসছিলাম এবং ইসলামপুরের নাগরিকরাও এসছিলেন। তারা দৃষ্টান্তমূলক শাস্তির আমরা দাবি করলাম। আমরা দেখছি সুপার কতটা কি করছে এবং আমরা চেয়ারম্যানের কথাই উনি যেটা সিদ্ধান্ত দিবে আমরা ওটাই মেনে নেব এবং সুপার যদি উনার দৃষ্টান্তমূলক শাস্তি না ব্যবস্থা করেন তাহলে আগামী দিনে সুপারই চালাবে হসপিটাল, সাব ডিভিশনাল হসপিটাল। লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা রাজ্য সরকার দিচ্ছে। এক টাইমে আমরা দেখেছিলাম পাঁচ বছর আগে এসি ছিল না, এসি লাগিয়েছে। আর চেয়ারম্যান আমরা বারবার বোর্ড মিটিংয়ে উঠিয়েছি যে আমাদের এখানে ডায়ালিসিসের একটা ব্যবস্থা করতে হবে। আমরা বলেছি সিটি স্ক্যানের ব্যবস্থা। চেয়ারম্যান তড়িঘড়ি কলকাতাতে স্বাস্থ্য মন্ত্রকের কাছে জানিয়ে আজকে আপনারা জানেন যে এখানে সেই মেশিনগুলো ব্যবস্থা করা হয়েছে এবং গরিবের পরিষেবার জন্যই আমরা সব কাউন্সিলর চেয়ারম্যান আমরা যৌথভাবেই আজকে আমরা এই পরিষেবাটা পাবলিককে দেওয়ার জন্য করছি। একটা নার্স যখন উনি চাকরি পান তখন একটা শপথ নেন, আমরা শপথ নিই যখন আমরা কাউন্সিলর হই যে আমরা মানে পাবলিকের পরিষেবা দেবো। কিন্তু এরা যখন যে সেই শপথটা গ্রহণ করে এখানে আসে, পাবলিকের পয়সাতে মায়না হয়, কিন্তু এরা কি করে এসি রুমে বসে এরা মানে পেশেন্টকে কোনো খেয়ালই করে না, পেশেন্টকে এরা গরু ছাগল মনে করে।
বলছি দাদা,
নার্স বলছে আতঙ্কে রয়েছে, ভয় রয়েছে বহিরাগতদের থেকে, আপনাদের বহিরাগত বলছে।
আমরা যদি বহিরাগত হয়ে থাকি তাহলে ওই নার্সদেরকে সার্টিফিকেটটা আগে ইনকোয়ারি করা হোক যে ওরা এই দেশের নাগরিক কিনা, এসআইআর ওরাই আগে পড়বে।
বলছি দাদা, আপনারা তো বাহাত্তর ঘন্টা টাইম দিলেন, যদি বাহাত্তর ঘন্টার মধ্যে কোনো সুরাহা না হয় বা কোনো পানিশমেন্ট না হয় তাহলে আপনারা কি করবেন?
বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমাদের না নেয় তারপর পদক্ষেপ আমাদের চেয়ারম্যান আছেন, কাউন্সিলর আছেন, আমরা বোর্ডে বসে আমরা একটা সিদ্ধান্ত নেবো, তারপরে জানাবো আপনাদের।
ঠিক আছে।
ইসলামপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপি পাল চৌধুরী, সঙ্গে ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি সরকার আপনাদেরকে বলল, চব্বিশ তারিখের ঘটনা আজকে হচ্ছে উনত্রিশ তারিখ। ইতিপূর্বে কিছু ওনারা এসছিলেন হসপিটালে, তখন সুপার ছিলেন না, বুধবারে টাইম দিয়েছে, সেই টাইম অনুসারে আমরা এসছিলাম। আজকে নার্সের যে দুর্ব্যবহার, নার্স নার্সদেরকে আমরা হসপিটালে ঢুকে নার্স বলি না, আমরা বলি কি সিস্টার। সিস্টার মানে আমার বোন। তো একজন বোন দাদার প্রতি কি ব্যবহার করবে? Charity begins at home. উনার শিক্ষাটা কিন্তু উনার বাড়ির থেকে হয়েছে, উনার ট্রেনিং সঠিকভাবে হয়নি। এই জন্যই বলবো যে একজন বয়োজ্যেষ্ঠ লোক, কানাইলাল আগরওয়ালা সাঁইত্রিশ বছরের ছেলে না, যে মহিলা অর্থাৎ যে নার্সটা বসে ওই রকম দুর্ব্যবহার ওনার সাথে করেছে, তার উনি বাবার তুল্য। উনি চেয়ারম্যান, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সেটা বড় কথা না। একটা বয়োজ্যেষ্ঠ লোককে কি করে সম্মান দিতে হয় সেইটুকু সামান্যতম জ্ঞান ওনার নাই। আজকে আমাদের চিন্তা করতে হচ্ছে, আন্তর্জাতিক নার্স দিবস, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিনটাকে পালন করা হয় আন্তর্জাতিক নার্স দিবস হিসাবে। আজকে নার্স শুধু পেশা না, ইসলামপুর হসপিটাল তথা সমস্ত নার্সবাসীকে, নার্সের যারা চাকরিরত রয়েছেন তাদের প্রতি আমার এই মেসেজটা যাক যে নার্স নার্সিংটা কোনো পেশা নয়, এটা সেবা। সেই সেবার থেকে ওনারা নিজেদেরকে সরিয়ে রেখেছেন, যার ফলপ্রসূ একটা জলজন্ত প্রাণ সেদিনকার চলে গেছে। এহেন দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে আমরা সকলে সমবেতভাবে এসেছিলাম সুপারের কাছে। সুপার অ্যাসুয়ের করলেন, বাই this week উনি এটা ডিসিশন দেবেন। ইন the mean time আমরা জানতে পারলাম সমস্ত নার্সেরা লিখিতভাবে সুপারকে জানিয়েছে, তার মানে সুপার সিক করেছিল। সুপার বলতে অস্বীকার করলেন, করলেন না স্বীকার যে উনি শোকজ করেছেন কিনা, কিন্তু হ্যারাস নার্সের যিনি হেড ছিলেন ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, উনি বললেন আমরা লিখিতভাবে সুপারকে দিয়েছি। কিন্তু দেখা যাচ্ছে এখানটায় যদি এই ব্যাপারটায় কোনো রকম নেগলিজেন্সি বা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, তাহলে আগামী দিনে যেটা বাপি সরকার বললেন, হসপিটাল কিন্তু ওনারাই চালাবে। আমরা জনপ্রতিনিধি হিসাবে জনগণের সুবিধার্থে আমরা সেবাটা নিতে আসব। সেখানটায় যদি সেবায় কোনো গাফিলতি দেখি তাহলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে বাধ্য থাকব।
আমরা আমাদের এখানে কিন্তু অনেকে রোগী রোগী পরিষেবা পাচ্ছে, অনেকে মনে করেন যে পাচ্ছে না, তাদের মধ্যে দুই একজন হয়তো বলে দিল যে আমরা রোগী পরিষেবা পাই না, তখন তাদের সাথে তারাও যোগ হয়ে গেল। তখন আমরা আমাদের আমাদের তো সরকারের বদনাম হচ্ছে, কারণ লক্ষ লক্ষ টাকা আমাদের স্বাস্থ্যখাতে খরচ হচ্ছে। আমি এটাই বললাম যে আপনি দু হাজার এগারো সালে যে মুষ্টিমেয় কয়টা ডাক্তার ছিল, এখন ডাক্তারের সংখ্যা বেড়েছে, হাসপাতালে পরিকাঠামোগত বেড়েছে, তারপরে রোগীরা কেন বলবে আমরা পরিষেবা পাই না? রোগীদের ফার্স্ট আমরা পরবর্তীতে আমরা বললাম এক নম্বর এজেন্ডা ছিল যে আমাদের চেয়ারম্যানের সাথে যে মিসবিহেভ হলো তার প্রতিভা, তার দৃষ্টান্তমূলক শাস্তি শাস্তি। দুই নম্বর আমাদের যে মেন ইস্যু ছিল যে রোগীরা যাতে সেকেন্ড টাইম আর বলতে না পারে যে আমরা এখানে ইসলামপুর হাসপাতালে রোগী পরিষেবা পাই না, যেই বলুক দুই একজন বলবে, ওটাও যাতে না হয়।
যে দুর্ব্যবহারটা হলো সেটাকে বিষয়ে আপনারা কোনো প্রশ্ন জিজ্ঞেস করলেন কি সুপারকে?
হ্যাঁ, ওটা ওরা আমাদের ফার্স্ট ফার্স্ট এজেন্ডা ছিল আমাদের যে এরকম একটা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, আপনার আপনার যে নার্স যে এরকম মিসবিহেভ করলো, আমরা এটা সুরাহা চাই, কি করছেন বলেন। তা নার্সের নার্সের সুপারিনটেন্ডেন্ট ওনারা লিখিতভাবে কমপ্লেন করেছে, কি করেছে কমপ্লেনটা কী করেছে লিখিতভাবে দিয়েছে, সুপারকে দিয়েছে। সুপার বলছে টাইম চেয়েছিল পাঁচ দিন ছয় দিন, আমরা আমরা পাঁচ দিন ছয় দিন না, আমরা বলে দিলাম যে বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের এটা সুরাহা চাই, যে এনার সাথে এরকম মিসবিহেভ কেন হলো, ওনার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। তো উনি বললেন যে আমি তো শাস্তি দিতে পারি না, শাস্তি দেবে হায়ার অথরিটি, আমরা জানাবো হায়ার অথরিটি। আর আমরা
হাসপাতাল সুপার সুরাজ সিনহা জানান, অভিযোগ খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে।
পৌরসভার কাউন্সিলররা এসেছে, কি হলো স্যার লাস্ট অব্দি?
না, ওনারা একটা অভিযোগ দিলেন যে একজন চেয়ারম্যানের সঙ্গে মিসবিহেভ করা হয়েছে, সেটার উপরে একটা এনকোয়ারি করা হবে। আমি আমার ওপর মহলকে জানাবো, সিএমএইচকে জানাবো, ও যে এনকোয়ারি হবে সেই এনকোয়ারি রিপোর্ট হিসেবে তারপর হবে।
নার্সিং স্টাফের পক্ষ থেকে কোনো অভিযোগ হয়েছে?
নার্সিং স্টাফের পক্ষ থেকে কোনো অভিযোগ হয়েছে? নার্সিং স্টাফদের পক্ষ থেকে কোনো অভিযোগ হয়েছে?
নার্সিং স্টাফের।
নার্সদের তরফ থেকে কি কোনো রকম অভিযোগ বা কিছু হয়েছে, পেয়েছেন?
না না,
বলছি স্যার, একটা ঘটনা তো ঘটেছে, আপনার দিক থেকে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে?
হ্যাঁ সেটা বললাম তো প্রথমে, আমাদের এনকোয়ারি হবে, এনকোয়ারি করে রিপোর্ট করে দেখা যাবে যে কী হয়েছিল।
সিওএইচ সাহেব তো ইনকোয়ারি রিপোর্ট একটা চেয়েছেন,
আপনারা কি কোনো
হুম,
সেই ইনকোয়ারি রিপোর্ট কি পাঠানো হয়েছে আপনাদের?
পাঠানো হবেই।
সেটার জন্য কি কোনো টিম তৈরি করা হবে স্যার ডক্টরদের নিয়ে?
হুম হুম, সব হয়ে গেছে।
সেদিন ঘটনাস্থলে ভর্তি রোগীদের আত্মীয় স্বজন বা রোগীরাও বিভিন্ন রকমভাবে অভিযোগ তুলছিল নার্সের নার্সদের কর্তব্যরত নার্সদের বিরুদ্ধে। বিগত দিনেও নাকি এ একই রকম চিত্র তারা সম্মুখীন হয়, কি বলবেন এই বিষয়ে?
সেরকম আমার কাছে কোনো অভিযোগ আমার কাছে আসেনি কখনো, ঠিক আছে? আসলে সেরকম যেমন এটার অভিযোগ ছিল সেটার হিসেবে ট্রিটমেন্ট করা হবে।
স্যার বলছি অনেক রোগীর আত্মীয়রা অভিযোগ করছে যে ওই হসপিটালে কিন্তু পরিষেবা পাওয়া যাচ্ছে না, চিকিৎসা হচ্ছে না, ওষুধ পাওয়া যাচ্ছে না এবং সরকারি অ্যাম্বুলেন্সও পাওয়া যাচ্ছে না, কি বলবেন সে বিষয়ে?
না, সব পাওয়া যায়, এগুলো পাওয়া যায়।
স্যার, এই ঘটনার পরে কি নজরদারি বাড়ানো হবে যাতে মানে সুষ্ঠু পরিষেবা বজিয়ে থাকে? মানে আপনাদের কি কোনো নজরদারি কমিটি বা কোনোভাবে এরকম কিছু আছে?
সেটা আমাদের কমিটি অলরেডি আছে। ঠিক, হ্যাঁ,
তারা কি নজরদারি চালাচ্ছে? তো তাহলে এই
চেষ্টা তো সবাই করে না ঠিকভাবে করতে, সবাই চেষ্টা করছে সেইভাবে।
তারপর দেখুন স্যার, অন্যান্য বিষয়গুলো হাসপাতালের ভেতরে যেমন বাইক চলছে আর কি, মানে বাইক টাইক চালিয়ে হাসপাতালের ভেতর দিয়েই চলছে,
সেই সেইগুলো অনেকবার বারণ করা হয়েছে, আর কেস মিটিংয়েও বলা হয়েছে, এগুলো পুলিশকে বলা হয়েছে। এটা সেটা তো শুধু একা আর আমার করলে হবে না, এটা একটা টিম ওয়ার্ক,
মানে
স্যার
সবাই যদি
হাসপাতালের স্টাফরাই ধরুন যে হাসপাতালের ভেতরেই বাইক পার্কিং করছে।
আজকেও দেখা যাচ্ছে
পার্কিংয়ের জায়গা আমাদের আছে, পার্কিংয়ের তো ক্ষতি হবে।
স্যার নো পার্কিং লেখা, তাও বাইক নিয়ে পুরো লম্বালম্বি বাইক লাগানো।
এটা আমাদের বোধহয় সবাইকেই বলা হয়েছে, এটা কারোর বিহেভিয়ার অ্যাটিটিউড, ঠিক আছে, এগুলো তো
পাশাপাশি স্যার আর একটা দেখা যায় বেশিরভাগ ভর্তি রোগীদের যখন রক্তের প্রয়োজন হয় বিভিন্ন গ্রুপে তারা পোস্ট করে যে এই গ্রুপের রক্ত দরকার, এই গ্রুপের রক্ত দরকার, অমুক গ্রুপের রক্ত দরকার, হসপিটালের রিকুইজিশন ফর্ম দিয়ে বেশিরভাগ ক্ষেত্রে কি রক্তের অভাব এই ইসলামপুর ব্লাড ব্যাংকে ম্যাক্সিমাম প্রয়োজনের ম্যাক্সিমামটা রয়েছে,
সেটা তো আপনারাই বলতে পারবেন। ইসলামপুর হসপিটাল কতটা এরিয়া ক্যাডার করে, বিহার আছে, আশপাশ আছে, তো সেই মতো কি ব্লাড ডোনার আছে?
হ্যাঁ, তাহলে
ব্লাড ডোনার তো সেইভাবে হয় না। ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা অ্যারেঞ্জ করি, কিন্তু সেই তুলনায় লোক তো এগিয়ে আসে না ব্লাড ডোনার কথা, তাহলে সেটা শর্টেজ তো থাকবেই।
এইবার বলতে আপনারা আপনারা ক্যালেন্ডারও প্রকাশ করেছিলেন এবং এবার মেনটেন্যান্সও করছেন।
শর্টেজ তো থাকবে। হ্যাঁ, সেই ক্যালেন্ডার আমরা মেনটেন করি।
Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.